যখন আমি কাপড়টা কাচতে যাই থুপে থুপে, তখনই আমার নখগুলো এরকম হয়ে যায়। যা করি আমি আমার এই বাঁ হাতেই করি। তো যাই হোক, আগামী দিনে আমি কী কালারের নেল পলিশ পরবো, কীভাবে আমি ডিজাইন করব এটাতে অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। এটা কিন্তু আমার অরিজিনাল নখ, আর আমিও কিন্তু অরিজিনাল, আমার চুলটাও অরিজিনাল, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, কত বড় বড় নখ করেছিলাম, এই আঙ্গুলের নখটাও এরকমই বড় করেছিলাম জানো তো। তো যাই হোক, কাপড় কাচতে গিয়ে আর বাসন মাজতে গিয়ে এই নখটা আমার ক্র্যাক হয়ে গেছিলো। তো এখন আমি এটাকে হ্যাঁ একটুখানি সেভ করে নিই, সেভ করতে গিয়ে একদমই ছোটো হয়ে গেছে। দেখো এইগুলোর তুলনায় এটা একদমই ছোটো হয়ে গেছে। কত আশা করে বড় করেছিলাম যে এত বড় বড় নখ হয়েছে, কি সুন্দর মিরার নেল পালিশ লাগাবো, সুন্দর স্টাইল করবো, সাজবো গুজবো। ও বাবা, এরকমই হয়, যতবার নখটাকে আমি বেশ বড় করতে চাই ততবারই ছোট হয়ে যায়। কাজ করতে করতে এরকম হয়। আমার কপালে আর এই সুখ নেই যে দুই হাতে নখ বাড়াবো, নেল পালিশ ইয়ে করবো, পরবো, সুন্দর সাজবো গুজবো, এইটা আর আমার কপালে নাই গো। সেই বাসন মাজা, ঘর পোছা, রান্না করা, এগুলো করতে করতে আমার নখগুলো ক্র্যাক ক্র্যাক হয়ে যায়। ক্র্যাক হয়ে গিয়ে আমার নখগুলো মানে কি বলবো, the end হয়ে যায়। কি আর বলবো তোমাদেরকে আমি আর আমার দুঃখের কাহিনী। লোকে তো হ্যাঁ ফলস নখ লাগিয়ে নখ বাড়ায়, ঠিক আছে, ডিজাইন করে, আর আমার এত সুন্দর নখ আমি বলবো না, আমি আমার নিজেকে নিজে নজর লাগানো হবে, নাহলে আমার নখ পুরোটাই বাদ হয়ে যাবে। কিন্তু তারপরেও আমি তোমাদের দেখাই, দেখো এত সুন্দর নখ, এত গ্রোথ আমার নখের, এতটা বড় হয়েছে, মানে আমি চাইলে আমি এতটা বড়ও করতে পারবো, ফলস নখকে পুরো হার মানিয়ে দিতে পারবো। হ্যাঁ, তারপরেও বলবো যে এই যে সংসারের কাজ, হ্যাঁ সংসারের কাজ তো আমাকেই করতে হবে, বাসন মাজা, ঘর পোছা, সমস্ত কিছু। বেশিরভাগটাই আমার হয় যখন আমি কাপড়টা কাচতে যাই থুপে থুপে, তখনই আমার নখগুলো এরকম হয়ে যায়। একদমই ভেঙে যায় না বলবো না, হ্যাঁ যে কিছুটা একটু অংশে, যেরকম এই নখটা একটুখানি ক্র্যাক হয়েছিল, তো আপাতত আমি এটাকে ঠিকঠাক করে নিয়েছি। হ্যাঁ ঠিকঠাক করে নিয়ে আপাতত এখন এটা চলার মতো হয়েছে। আর এইগুলো দেখো কত বড়, ভেবেইছিলাম যে এইবারের নখে ডেকোরেশন করব, হ্যাঁ সবাই যেরকম করে ফলস নখের উপর ডেকোরেশন সমস্ত কিছু, আমি ওই নেল এক্সটার্নাল যেগুলো বলে না, ওই যে সমস্ত কিছু করে, তো আমি আমার অরিজিনাল নখের ওপরেই ওই সুন্দর কারুকার্য করব, করে ঠোরে আমি ভেবেছিলাম তোমাদের কাছে তুলে ধরবো, কিন্তু ওই যে বললাম যে সম্পূর্ণটাই আমার গেল গিয়ে। তো যাই হোক, আপাতত একটুখানি বেঁচে রয়েছে, তো এইটুখানির মধ্যেই চেষ্টা করব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোমাদের কাছে তোলা। তো একটা হাতেই নখ বাড়াচ্ছি, ডান হাতে বাড়াই না, কারণ মাম্মামকে এখনও পর্যন্ত আমাকেই খাওয়াতে লাগে ভাত মেখে, যার জন্য ডান হাতটা আমি বাঁচিয়ে রেখেছি, ওটাই আমি কিছু করি না, যা করি আমি আমার এই বাঁ হাতেই করি। তো যাই হোক, আগামী দিনে আমি কী কালারের নেল পলিশ পরবো, কীভাবে আমি ডিজাইন করবো এটাতে অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। এটা কিন্তু আমার অরিজিনাল নখ, আর আমিও কিন্তু অরিজিনাল, আমার চুলটাও অরিজিনাল, ঠিক আছে। অতএব অন্য কিছু বলো না, শুধু কমেন্টে জানিও যে এটাকে কী কালারে আমি নেল পলিশ করবো এবং কীরকম কী ডেকোরেট করবো, অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আমি পারি না যেহেতু, কিন্তু তাও চেষ্টা করব করার, কি আছে শিখে নেব তোমাদের কাছ থেকেই, শিখে নিয়ে করব। হ্যাঁ শেখার কি আর শেষ আছে বলো, শেষ নেই। তো তোমরা শিখিয়ে দিও একটুখানি, আমি তাহলে সেই হিসাবে সাজুগুজু করবো, ঠিক আছে। নখের দিক দিয়ে না নিজে সাজিয়ে তো করি না, নখটাকে অ্যাটলিস্ট সাজিয়ে তো নিই। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।